গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তাহলে আজকে আবারও ঘর ঝাড়ার পাল্লা, আজকে ঘরটা ঝেড়ে নিচ্ছি।
তাহলে চলো বন্ধুরা, ওই রুমটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, পরিষ্কার বলতে ঝাড়া হয়ে গিয়েছে। আর বেডশিট আজকে ধোবো না, কারণ বেডশিটটা কয়েকদিন পরে ধোবো। আজকে খালি আমি ঝাড়া কাজটা করে নিয়েছি। আর ডাইনিং টেবিলটা ভাবতেছি ধুয়ে দিব, দেখি যদি সময় থাকে ধুবো। আর চলে আসছি এখন এই রুম। এই রুম এখন করব না, প্রথম তো আমি ব্রেকফাস্ট বানানো হয়নি, তো ব্রেকফাস্টটা বানিয়ে নেব, তারপরে এই রুমটা ঝাড়বো। তো চলো আজকে এখানে দেখো পুরা নোংরা, এগুলো সব ধুতে হবে, সব জমিয়ে জমিয়ে রেখে দিয়েছি। আর চলো তাহলে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। ব্রেকফাস্ট বলতে লাইন কারেন্ট আছে, ওই ছোলা মটর ভিজিয়েছিলাম ঘুগনি বানাবো বলে, প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি, সিদ্ধ হয়েও গিয়েছে। এখন খালি ছোলা ঘুগনি বানাবো আর সাথে রুটি বানাবো কি না না মুড়ি দিয়ে খাবো, সেটাই শিবমকে জিজ্ঞাসা করতে হবে। তো চলো ঝটপট করে বানিয়ে নিই। জল দিয়ে দিলাম, হয়েও গিয়েছে, একটু শুকিয়ে গেলে নামিয়ে দেবো।
ব্রেকফাস্টটা বানিয়ে ডাইনিং টেবিলগুলো ধুয়ে নিচ্ছি, কারণ রৌদ্র প্রচুর রয়েছে, নাহলে ডাইনিং টেবিলের চেয়ারগুলো যে শুকোতে চায় না। তো এদিকে সব যা যা না লাগে মানে এক্সট্রা সেগুলো সব কিন্তু ধুয়ে নিয়েছি। আর চলে আসছি শিবমের পড়া টেবিলটা পরিষ্কার করার জন্য। যা যা ওর দরকারি জিনিস রাখলাম আর যা যা দরকারি জিনিস না সেগুলা কিন্তু ফেলে দিয়েছি আর কি। আর এদিকে সুন্দর করে সব কিছু মুছে নিয়েছি। আর জানো তো এই জানলা পর্দার মানে জানলা থেকে আরম্ভ করে দরজা, খাট, শিবমের পড়া টেবিল সবগুলাই কিন্তু সার্ফ দিয়ে আমি পরিষ্কার করে মুছে নিয়েছি। আর সেগুলো তোমাদেরকে আর কম ক্যামেরা অফ অন করে দেখাতে পারিনি, কারণ যদি সব কিছু ক্যামেরা অন করে দেখানো হয় কাজটা কিন্তু অনেক দেরি হয়ে যায়। সেই জন্য ঝটপট করে কাজটা করতেও হবে আর রান্না করতেও হবে। আর এদিকে দেখো এই সোফার যে প্লাস্টিক লাগানো, এটা সারা সোফার মধ্যে কিন্তু প্লাস্টিক লাগানো ছিল, আর ওগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। আর এই সাইডেরগুলা যে প্লাস্টিক মানে অল্প রয়েছে, অর্ধেক অর্ধেকটা নেই, তাই এইভাবে না নোংরাও জমে যায়। তো সেই জন্য সেগুলা কেচি দিয়ে কেটে নিয়েছি। তাহলে চলো এগুলা কাজ করতে করতে রান্না করতে চলে গিয়েছি। রান্না মোটামুটি হয়েও গিয়েছে। সকালের ছোলা রয়েছে অল্প ভাত আর জহা ফুলের বটি করেছি, আর রান্না করব ডিম। তো এগুলা রান্না করে পরে যা কিন্তু আবার যা যা কাজ রয়েছে সেগুলা কাজ করে নিয়েছি আর কি।
তাহলে চলো বন্ধুরা, সব কাজ করে তো মাত্র স্নান করে আসলাম। জানো এখন কয়টা বাজে? এখন পাঁচটা বাজবো, আরো দশ মিনিট বাকি আছে পাঁচটা বাজতে।
তো এত কাজ করেছি আজকে, আর স্নান করে এখন আসলাম, এখন খাওয়া দাওয়া করব। আর সব কিছু পরিষ্কার করা হয়ে গিয়েছে, যে যা যা মানে কাপড় ধুয়েছি এগুলো সব এক্সট্রা করে রেখে দিব। আর এ শোকেস, তারপর শিবমের পড়া টেবিলের উপরে কাভারটাও ধুয়েছিলাম, সেটাও শুকিয়ে গিয়েছে। পড়া টেবিল থেকে আরম্ভ করে খাট, জানলা, দরজা, সা যা রয়েছে দুই রুমের সবটাই মুছেছি। খালি এই বাথরুমের দরজাটা আমার মুছতে বাকি আছে, এটা পরে মুছবো। আর কিচেন পরিষ্কার করিনি, আর এই দরজা সব পরিষ্কার করেছি আজকে জানো বন্ধুরা, খালি কাপড় ধোয়া হয়নি। আরও একটা কাজ রয়েছে, এই ফ্যানটা আজকে শিবম খুলতে পারে না, সময় হয়নি, ওই আমার রুমের ফ্যানটা খুলেছে। তো আমাদের একটা অনেক খুশখবরই রয়েছে, সেই খুশখবরির জন্য এত ধোয়া পাকলা চলছে আর কি। এখন জাস্ট মানে ঘর ঝাড়া কাজটা হয়েছে, আর কিচেনের কাজ কিচ্ছু হয়নি। তো কি সেই খুশখবরি তোমরা যদি বুঝো তাহলে কমেন্ট করে জানিও, এত ধোয়া পাকলা হচ্ছে। আর যেহেতু পূজা আসছে, পূজা দেরি আছে, আরও এক মাস পূজা সময় হাতে, তো এখন তো আর করতাম না। যাই হোক, পূজা উপলক্ষ করে নিচ্ছি আর আমাদের খুশখবরির উপলক্ষ করে নিচ্ছি। তাহলে চলো কালকে যদি পারি আরও কয়েকটা কাপড় ধুয়ে এক্সট্রা এক্সট্রা করে রাখবো। তো ওই ওই মানে ওই চেয়ারটা যে সেই জন্য ধুয়ে নিয়েছি, ওই চেয়ারটা প্লাস্টিকের চেয়ারটা ওইটা ধুয়েছি। ওটার মধ্যে যা যা কাপড় ধুবো আর কি দরজার সাইডে আমি ওগুলো সব রেখে দেবো। তারপরে যেদিনকার শুদ্ধ হবে সেদিনকে আমরা সব মানে ধোয়া কাপড় চোপড় পেতে নেব। আর বিছনাপাতি এখন ধোবো না, মানে আজ যেদিনকার শুদ্ধ সেদিনকে আগের দিন ধোবো। তো চলো কালকে ভিডিওটা বলে দেবো আমাদের খুশখবরি কি, আর যদি তোমরা জানে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানে, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই, আমি এখন ভাত খেয়ে নিই, চলো বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।